আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওর যে আলোচিত বিষয়, গ্রামের শেষ বিকেলে বা সূর্য অস্তের আগে যে এমন এক অপরূপ সৌন্দর্য ধারণ করে, আর তা যদি হয় বর্ষাকালে, চারপাশে যখন একেবারে সবুজে, দেখুন এই পাশটা একটু দেখুন যে সবুজে ভরপুর মেহগনি গাছ, সেখানে ফল, এই পাশে পুরো একেবারে মেঠো পথ ধুয়ে মুছে একাকার, কি সুন্দর একটা অবস্থা। আর এই পাশে যে বিষখালী খাল, এটা বরিশালের বাকেরগঞ্জ উপজেলার রঙ্গছের ইউনিয়নের বোয়ালিয়া গ্রাম। আর এই খালটির একেবারে ওই যে মাথা দেখছেন, ওই পাশেই কিন্তু সেই তুলাতলী নদী। মূলত এটি একটি নদীর মোহনা, খালের মোহনা, যেখানে গিয়ে তুলাতলী নদীর সাথে মিশেছে। আর এই খালটি এখান থেকে বয়ে চলে গেছে একেবারে বোয়ালিয়া বাজার হয়ে দুটি উপজেলা জেলা পেয়েছে, একদিকে বাকেরগঞ্জ উপজেলা, অন্যদিকে নলছিটি উপজেলা। আর ওই পারে যে গ্রামটি দেখছেন, এটির নাম হচ্ছে বাহাদুরপুর গ্রাম। জানি না কে ছিল এই গ্রামের বাহাদুর, তারা এখনো আছে কিনা বা সে বাহাদুরের অস্তিত্ব নেই। তো এই গ্রাম, এই নিস্তব্ধতা, এই সতেজতা সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য। আপনারা যদি গ্রামে কখনো আসেন তাহলে বিকেলবেলা অন্তত পক্ষে একটু নদীর ধারে, একটু খালের তীরে আসবেন। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি জিনিস আপনাদের দেখিয়ে রাখি, বরিশালের পান কিন্তু বাংলাদেশের মধ্যে বিখ্যাত। বরিশালের বিশেষ করে বাকেরগঞ্জ বা পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা এইসব অঞ্চলে হাঁটলে এরকম পানের বরজ আপনাদের পাশে চোখে পড়বে, রাস্তার পাশে। আর এই পানের বরজগুলো বিশেষ পদ্ধতিতে পান চাষ করা হয়। এগুলো কিন্তু সরাসরি রোদের আলোতে হয় না, যার কারণে পাটকাঠি দিয়ে এগুলোকে বক্স আকারে ঘরের মতো করে তার মধ্যে পান চাষ করা হয়। আর আপনার চোখে পড়বে সারি সারি খেজুর গাছ সহ অনেক কিছু। যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।